গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছোট বাবু, তুমি কিছু বলছো না ব্লগ করতে এসে? তুমি যে বললে ব্লগ করব বলে আমার সঙ্গে আসলে, কিছুই তো বলছো না, অন্যদিকে ঘুরে তাকিয়ে আছো। বলো বাবা, কিছু বলবে না? বলো। তো বন্ধুরা, এখন বাজে 10:35। ওরকম করে না বাবা, স্ক্রিনটা ফেটে যাবে তো ফোনের। ওটা দিয়ে মারে কেউ? মারতে নেই বাবা। তো এখন বাজে 10:35, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাবা এইসব করে না, রং নষ্ট হয়ে যাবে। এরকম দুষ্টুমি কেন করছো? হুম? করে না, করে না, বারণ করলে কথা শুনতে হয় বাবা, বারণ করলে কথা শুনতে হয়।
আছে।
কেন তুমি কাউকে হাই বললে না, বাই বললে না, কিছু বললে না? বলো, কিছু বলো। গুড মর্নিং বলে দাও সবাইকে কমসে কম,
Good morning.
জোরে বলো।
Good morning.
বাবা বাবা বাবা, খুব সুন্দর হয়েছে।
বাবা, গুড মর্নিং।
গুড মর্নিং বাবা। বসো বসো বাবা বসো, আমরা এখন ব্রেকফাস্ট করব। আজকে আছে ঘুগনি আর রুটি। ছোট বেবি আর আমি দুজনে খাবো, তাই তো? চলো খাই।
11:30 বাজে, আমি, মমতা আর ছোট বেবি তিনজনে এখন যাচ্ছি স্কুলে। ছোট বেবিকে আজকে স্কুলে ভর্তি করা হবে। আমাদের বাড়ির সামনেই রয়েছে কেশব একাডেমি, ICSE board. তো ওখানে আজকে ছোট বেবিকে ভর্তি করে দেবো আমরা।
তোর হাতটা ধরতে হয় সেটা ভুলে গেছিস? হাতটা ধর আমার দিকে। দেখো কেমন যাচ্ছে, দেখো।
আমরা চলে এসেছি স্কুলের সামনে। আমাদের সঙ্গে রয়েছে আয়ুষ, আমার বন্ধুর ছেলে। ও অ্যাকচুয়ালি চেনা জানা আছে যে স্কুলের প্রিন্সিপাল আছে তার সঙ্গে। এই যে কেশব একাডেমি, বড় স্কুল আছে, তিনতলা চারতলা বোধহয়।
জানুয়ারির থেকে মার্চ অবধি ওদের এমনি ক্লাস হবে, যেমন তেমন পড়ে এসে, মানে ওটা অভ্যাস করানো। চলো বাবা, স্কুলে ভর্তি হয়ে গেছে তুমি আজ থেকে, ভদ্রলোক।
2:15 বাজে, চলে এসেছি লাঞ্চ করবো বলে। লাঞ্চে আজকে রয়েছে শাকের চচ্চড়ি, আর তারপরে কি রয়েছে, এটা কি আছে, আলু পটলের তরকারি আছে, আর ডিম ভাজা রয়েছে। আর লাগবে না আলু পটলের তরকারি, আর ডালও আছে। হ্যাঁ, ডালের কথা ভুলে গেছিলাম। এই দিয়ে হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। চলুন লাঞ্চ করে নিই।
কি খাচ্ছ বাবা তুমি ঘুম থেকে উঠেই? কি খাচ্ছ বাবা?
আলো জ্বালাতে হবে। আচ্ছা, এই যে আমাদের ছোট বেবি সাবুর পাঁপড় খাচ্ছে। সাবুর পাঁপড় তো হেলথের জন্য খুব ভালো, তাই না বাবা?
6:30 বেজে গেছে। এবার আমার একটু খিদে খিদে পাচ্ছিল, মমতাকে বললাম, তো মমতা কয়েকটা পাঁপড় ভেজে এনে দিল, সাবুর পাঁপড়, আর তার সঙ্গে দিয়েছে কফি করে।
না বাবা, করে না, করে না, নষ্ট হয়ে যাবে ফোন। গরম কফি।
এটা
ছোট বেবি আর মমতা এখন যাচ্ছে ছোট দিদির সঙ্গে দেখা করতে, কারণ যেদিনকে ছোট বেবির আসার ছিল সেদিনকে মমতা তো বাস পায়নি, 1 ঘন্টা বালিতে দাঁড়িয়েছিল। আর এরা ভেবেছিল যে চলে এসছে হয়তো ডোডো, এই ভেবে এসে ফাঁকা বাড়ির থেকে ঘুরে গেছে, দেখা হয়নি। তাই আজকে ডোডোই গেছে ওদের সঙ্গে দেখা করতে। এখানে আবার একটা কেস হয়েছে, এদিকে ডোডো গেছে ছোট দিদির সঙ্গে দেখা করতে, আর ওদিকে ছোট দিদি চলে এসছে আমাদের বাড়িতে ডোডোর সঙ্গে দেখা করতে।
ডাক আছে কি দেখ,
তা আমি বললাম, তাই জন্য আবার বন্টি আর উমা বেবি দুজন মিলে তাড়াতাড়ি করে বাড়ির দিকে ফিরে গেল, আর ওরা চলে গেছে দেখুন বাড়িতে।
ডাক। কত কষ্ট করে বেচারা এসছে। এই আজকে ওকে স্কুলে ভর্তি করে দিচ্ছি।
বাহ, ও দিদি গেছে তোমাদের বাড়িতে,
ছোট দিদি নেই।
বাড়িতে গেছে সবাই তোমার জন্যে। ডোডো কি এসেছে জিজ্ঞেস করছিল।
হ্যাঁ, ও তো আগের দিন গিয়ে ফিরে এসছে। খালি পাওয়া গেছে।
তোমাদের বাড়িতে বেল বাজিয়েছিলাম।
হ্যাঁ, কি বলেছে?
বাড়িতে কারো নাই।
আমরা সবে এসছি জানো। হ্যাঁ রে বাবা রে, ওরে ওরা সবে আজকে খাটটায়।
এই ধর না।
কই কই তোর দিদি কই?
তোর দিদি কই?
তোর দিদি কই?
এই বলছি আজকে স্কুলে ভর্তি হয়েছে।
ওইটাই বলতে যাচ্ছিলাম যে স্কুলে ভর্তি হয়েছে, কি কি দিয়েছে?
হ্যাঁ, কিছু দেয়নি তো, ওদের তো ক্লাস তো সেই এপ্রিল। না না, খুলবো না।
বুঝি যাও না, বুঝি যাও না। দেখি
পিসি হাঁপিয়ে গেছে তোরা, আর কিছু বলিস না।
সারাদিন ধরে দৌড়াচ্ছি, স্কুল, ক্যারাটে।
হ্যাঁ স্বাভাবিক।
হ্যাঁ, এই যে দেখো এইটুকুর মধ্যে, এর বাইরে বেরোলে আউট।
হ্যাঁ,
ঠিক আছে, যা তুই ওটা ঢোকা, আমি নাহলে তোকে পিটিয়ে দেবো।
কোনটা?
আর জিভের সাইডে ব্যথা
কি হয়েছে? ভূত লাগছে।
লাগছে গো।
পাপা ওর গায়ে হাত দিবি না। কি ফেলে দিচ্ছে দেখো জানলা দিয়ে। ওই দেখো ফেলে দিয়েছে ভূত।
আই ঠেকুয়ার দিন চলে এলো গো।
কি ফেলছিস?
দিদুনকে বললে কি হবে? কি ফেলো না বাবা, ফেলো না, এদিকে আসো।
কি ফেলেছিস? কিছু ফেলিস না।
ওই ভূতটা আসলে দিদুন দিয়েছিল, ওই জন্য।
আহা গো,
কোথায় ফেলেছো? ফেলেছো নাকি?
হ্যাঁ,
কোথায়? বাইরে?
আসবে এবার ভূতে এসে ভূত তুলে আমাদের দিয়ে দেবে। এইখানে একটা কি ভূত বানাচ্ছে।
এই তুমি আবার কুট্টিদের ওখানে গেছিলে?
হ্যাঁ।
কুট্টি কেমন?
10টা বাজে, কাজ বাজ শেষ করলাম। কালকে কী কী কাজ করবো সেগুলো সব নোট করে রেখে দিয়েছি। আজকের মতো বন্ধ। এবার ডিনারটা করে আজকের মতো ব্লগটাকে শেষ করি।